প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব একটি অতি সুন্দর ও গভীর হাদিস। এটি হল সেই বান্দার ঘটনা যে সর্বশেষে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার প্রথম ঠিকানা হবে জাহান্নাম, কারণ যদিও সে মুমিন, তার গুনাহর কারণে শাস্তি ভোগ করতে হবে। সে আগুনে দগ্ধ হয়ে কাতরাবে এবং আর্জি করবে, হে আল্লাহ, আগুনের উত্তাপ আমাকে পুড়িয়ে ফেলছে, দয়া করে অন্তত অল্প সময়ের জন্য হলেও আমাকে জাহান্নামের বাইরে সরিয়ে দিন। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, যদি আমি তোমাকে বাইরে বসাই, এরপর আর কিছু চাইবে না তো? বান্দা প্রতিশ্রুতি দেবে, না হে আল্লাহ, আর কিছু চাইব না। এরপর আল্লাহর করুণায় তাকে জাহান্নামের পারে বসানো হবে। কিছুক্ষণ পর আবার তার মনে হবে, হে আল্লাহ, আপনি আমাকে দয়া করে আগুন থেকে মুক্ত করেছেন, কিন্তু এখনও আগুনের উত্তাপে আমি কষ্ট পাচ্ছি, আমাকে আর একটু দূরে সরিয়ে দিন, যেখানে আগুনের উত্তাপ পৌঁছাবে না। আল্লাহ বলবেন, তুমি তো প্রতিশ্রুতি দিয়েছিলে আর কিছু চাইবে না। কিন্তু বান্দা আবারও কাতরাবে। অবশেষে আল্লাহ তাকে আরেকটু দূরে সরিয়ে দেবেন। এবার সে দূর থেকে জান্নাতের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবে। সবুজ বাগান, স্বচ্ছ নদী আর উজ্জ্বল প্রাসাদের সৌন্দর্যে তার হৃদয় ভরে যাবে। সে আবার বলবে, হে আল্লাহ, আমাকে জান্নাতের দরজার কাছে নিয়ে যান, শুধু এক নজর কাছ থেকে দেখতে চাই। আল্লাহ আবার বলছাব না, আমি তো জানি তুমি আরও কিছু চাইবে। বান্দা অঙ্গীকার করবে, না হে আল্লাহ, শুধু দরজার কাছে যেতে চাই। অবশেষে তাকে জান্নাতের দরজার কাছাকাছি আনা হবে, কিন্তু দরজার সৌন্দর্য ও ভেতরের আলো দেখে সে আর স্থির থাকতে পারবে না। সে বলবে, হে আল্লাহ, আমাকে ভেতরে প্রবেশের অনুমতি দিন। আল্লাহ বলবেন, দেখ, আমি প্রথমেই বলেছিলাম তুমি বারবার ওয়াদা ভঙ্গ করবে। তারপরেও আল্লাহর সীমাহীন দয়ার কারণে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহ বলবেন, তোমাকে আমি জান্নাতে প্রবেশ করাচ্ছি এবং তোমার জন্য থাকবে পুরো পৃথিবীর সমান এলাকা। বান্দা অবাক হয়ে বলবে, হে আল্লাহ, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন? আমার মতো একজন নগণ্য বান্দার জন্য এত বড় জান্নাত? আল্লাহ বলবেন, আমি কারো সাথে ঠাট্টা করি না, এটাই আমার দয়া ও করুণা। প্রিয় দর্শক, এই হাদিস আমাদের শেখায় আল্লাহর দয়া অসীম। যত গোনাহ হোক না কেন, মুমিনের শেষ ঠিকানা হল জান্নাত। তবে আমরা যেন গোনাহ থেকে বাঁচতে চেষ্টা করি।